একবার গভীরভাবে ভাবুন, এমন একটি মুহূর্তে আপনি দাঁড়িয়ে আছেন যখন জীবনের ভারে আপনার মন যেন চূর্ণবিচূর্ণ হয়ে গেছে। আপনার হৃদয় নিঃসঙ্গ, নিস্তব্ধ, আর মনে হচ্ছে এই দুঃসময় বুঝি আর শেষ হবার নয়। এমনকি আপনার ভেতরে প্রশ্ন জাগছে, আল্লাহ কেন আমার সঙ্গেই এমন করছেন? এই প্রশ্নের জবাব খুঁজতে গিয়ে আমরা প্রায়শই ভুলে যাই যে প্রতিটি পরীক্ষা, প্রতিটি কষ্ট আমাদের ধ্বংস করার জন্য নয়, বরং গড়ে তোলার জন্য আসে। হয়তো আল্লাহ আপনাকে এমন এক উচ্চতায় নিয়ে যেতে চান, যেখানে পৌঁছানোর আগে আপনাকে ভিতর থেকে ভেঙে আবার নতুনভাবে নির্মাণ করতে হয়। সবাই এই রকম কঠিন সময়ের মুখোমুখি হয় না। কিছু মানুষ থাকেন যাদের আল্লাহ বিশেষ উদ্দেশ্যে প্রস্তুত করেন। এরা শুধু কষ্ট পার করে যান না, বরং সেই কষ্টকে আঁকড়ে ধরে আরও শক্তিশালী হয়ে ওঠেন। তাদের হৃদয়ে জন্ম নেয় গভীর আস্থা, অন্তরের গভীরতা থেকে আল্লাহর প্রতি এমন এক বিশ্বাস, যা পরীক্ষার আগুনে ঝলসে আরও উজ্জ্বল হয়ে ওঠে। হয়তো আপনিও তেমন একজন মানুষ, যাকে আল্লাহ বিশেষভাবে তৈরি করছেন। আর তাই আজকের এই ভিডিও, এই কথাগুলো ঠিক আপনার জন্যই। আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আজ আমি আপনাদের এমন ৭টি পরীক্ষার কথা বলবো, যেগুলো হয়তো আপনার জীবনের কোনো অধ্যায়ে এসেছে, বা আসছে, বা আসবে। যদি আপনি এই ভিডিওটি দেখছেন, তাহলে এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, বরং এটা হতে পারে আপনার জীবনের কঠিনতম সময়ের মাঝখানে আল্লাহর পক্ষ থেকে আসা একটি নরম স্পর্শ, একটি বার্তা, যা আপনার আত্মাকে শক্তি দিতে পারে। পরীক্ষা ১: প্রিয়জনের ক্ষতি বা বড় ধরনের হারানো। একবার চিন্তা করুন, আপনি এমন কিছু হারিয়েছেন যা আপনার হৃদয়ের সবচেয়ে কাছের ছিল। হয়তো সেই মানুষটি ছিলেন আপনার নিরাপত্তার প্রাচীর, অথবা এমন কিছু যা আপনি কখনো হারানোর কথা ভাবেননি। এই ক্ষতি এমনই এক ব্যথা যা আমাদের পায়ের নিচের মাটি কেঁপে তোলে। আমরা অসহায় বোধ করি, দিশেহারা হয়ে যাই। কিন্তু ইসলামের আলোকে এই ক্ষতি, এই বিচ্ছেদ কেবল দুঃখ নয়, এটি এক মহাসংকেত, এক ডাকে আল্লাহ আমাদের তার দিকে ফিরিয়ে নিচ্ছেন। কোরআনে আল্লাহ বলেন, আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করব, ভয়, ক্ষুধা, সম্পদের ক্ষতি, প্রাণহানি ও ফসলের বিনাশ দ্বারা। তবে ধৈর্যশীলদের সুসংবাদ দাও। এই ধৈর্য, এই সবর শুধু নীরবে সহ্য করা নয়, এটি এক অভ্যন্তরীণ শক্তি, এক ঘোষণা যে আপনি আল্লাহর হিকমাত বা প্রজ্ঞার উপর পূর্ণ আস্থা রাখেন। আপনি হয়তো সব হারিয়ে বলছেন, আমার রব আছেন, তিনিই যথেষ্ট। এমন বক্তব্যই হল প্রকৃত মুমিনের পরিচয়। পরীক্ষা ২: বিশ্বাসঘাতকতা ও অবিচার। বিশ্বাসঘাতকতার যন্ত্রণা খুব গভীর। আর যখন এটি আসে সেই মানুষদের থেকে যাদের উপর আপনি সবচেয়ে বেশি বিশ্বাস করেছিলেন, তখন সেই ব্যথা অসহ্য হয়ে ওঠে। তখন শুধু অন্যদের উপর বিশ্বাস হারাই না, নিজের বিচারক্ষমতার উপরও সন্দেহ হয়। আপনি ভাবেন, আমি তো কারো ক্ষতি করিনি, তবে কেন আমার সাথেই এমন হল? এমন সময় আল্লাহ আমাদের শিক্ষা দেন নবীদের উদাহরণ দিয়ে। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি নিজেও এই চরম দুঃখের মধ্য দিয়ে গেছেন। মদিনার মুনাফিকরা তার সাথেই ছিল, মুখে বলত, আমরা তোমার সঙ্গে, কিন্তু আড়ালে ষড়যন্ত্র করত শত্রুদের সঙ্গে। এই আঘাত তাকে কষ্ট দিলেও তিনি প্রতিশোধের পথ বেছে নেননি, বরং আল্লাহর ওপর সম্পূর্ণ ভরসা রেখে বলেছিলেন, যে আল্লাহকে ভয় করে, আল্লাহ তার জন্য পথ খুলে দেন এবং এমন উৎস থেকে রিজিক দেন যা সে কল্পনাও করতে পারে না। মানুষ যখন আপনাকে আঘাত করে, মনে রাখবেন, আল্লাহ আপনাকে ছেড়ে যাননি।
তিনি দেখছেন, শুনছেন এবং তার পক্ষ থেকেই আপনি ন্যায়ের পূর্ণ প্রতিদান পাবেন। পরীক্ষা ৩, একাকিত্ব ও বিচ্ছিন্নতা। অনেক সময় এমন হয়, চারপাশে অনেক মানুষ থাকা সত্ত্বেও আপনি মনে করেন আপনি একা। কেউ বুঝতে পারছে না আপনার অনুভব, আপনার পথচলা। এটা কেবল সামাজিক নয়, আত্মিক একাকিত্ব। কিন্তু ইসলামে এই একাকিত্বকে নেতিবাচক নয়, বরং আল্লাহর সান্নিধ্যে পৌঁছানোর সুযোগ হিসেবে দেখা হয়। হজরত ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম এর কথা ভাবুন। তাকে তার ভাইয়েরা কূপে ফেলে দেয়। পরে তিনি কারাগারে বন্দী হন। এই সময়ে তিনি পরিবার থেকে বিচ্ছিন্ন ছিলেন, বন্ধুদের সান্নিধ্য ছিল না। কিন্তু এই নিঃসঙ্গতা তাকে আল্লাহর আরও কাছাকাছি নিয়ে যায়। কোরআনে বলা হয়েছে, সাবধান, নিশ্চয়ই আল্লাহর সাহায্য খুব কাছেই। আপনি যদি এমন সময়ে থাকেন যেখানে আপনি একা বোধ করছেন, জানবেন আল্লাহ এই নিঃসঙ্গতার মাধ্যমে আপনাকে নিজের আরও কাছে ডাকছেন। পরীক্ষা ৪, সম্পদ ও সমৃদ্ধির পরীক্ষা। আমরা প্রায়ই ভাবি কষ্ট ও অভাবই আসল পরীক্ষা। কিন্তু জানেন কি, অনেক সময় সম্পদই হয় সবচেয়ে কঠিন পরীক্ষা। অর্থ, বিলাসিতা ও খ্যাতি আমাদের মনে অহংকারের জন্ম দেয়, আর আমরা ভুলে যাই কে আমাদের এই সব দিয়েছে। হজরত মুসা আলাইহি ওয়াসাল্লাম এর সময়কার কারুন ছিল এক অতি ধনী ব্যক্তি। সে বলত, আমার জ্ঞান ও পরিশ্রমেই এই সব পেয়েছি। কিন্তু সে ভুলে গিয়েছিল এই সবই আল্লাহর পক্ষ থেকে দেওয়া। তার অহংকার তাকে ধ্বংস করে দিল। আজকের দিনে সোশ্যাল মিডিয়া, বিজ্ঞাপন, বিলাসিতার প্রতিযোগিতা আমাদের এমন এক দুনিয়ায় ঠেলে দেয়, যেখানে আমরা ভাবি আরও চাই, আরও চাই, অথচ প্রকৃত সমৃদ্ধি তো সেই যা আমাদের আরও উদার, আরও কৃতজ্ঞ, আরও আল্লাহমুখী করে তোলে। পরীক্ষা ৫, ধৈর্যের পরীক্ষা, যখন সবকিছু দেরি হয়ে যায়। জীবনে এমন সময় আসে যখন আপনি প্রতিদিন আল্লাহর কাছে দোয়া করছেন, নিরন্তর চেষ্টা করছেন, সততা ও পরিশ্রমের মাধ্যমে নিজেকে গড়ে তুলছেন, কিন্তু তবুও আপনি দেখেন ফল আসছে না। মনে হয় দুনিয়ার সব দরজা যেন বন্ধ, সবাই এগিয়ে যাচ্ছে, আর আপনি যেন থেমে রয়েছেন এক অন্ধকার গলিতে। এই মুহূর্তটাই হয় ধৈর্যের আসল পরীক্ষা। এই সময়েই মাপা হয় আপনার ইমানের গভীরতা। হজরত ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম এর জীবনের দিকে তাকান। তিনি ছিলেন নির্দোষ, নিষ্পাপ, তবুও বছরের পর বছর কাটিয়েছেন কারাগারে। কোনো আশার আলো ছিল না, কোনো সুপারিশ বা সাহায্য ছিল না। কিন্তু তার বিশ্বাস ছিল অটুট। তিনি জানতেন আল্লাহ আছেন, আর তার পরিকল্পনা কখনো ভুল হয় না। সেই আস্থা একদিন তাকে কারাগার থেকে রাজপ্রাসাদে নিয়ে গেল, মিশরের সিংহাসনে বসাল। আমাদের জীবনেও অনেক সময় এমন ধৈর্যের চরম সময় আসে। তখন আমাদের মনে হয় আল্লাহ বুঝি আমাদের ডাক শুনছেন না। কিন্তু প্রকৃতপক্ষে হয়তো সেই সময়েই তিনি আমাদের ভেতরটা গড়ে তুলছেন, আমাদের অহংকার ভাঙছেন, আমাদের পরিণত করছেন এমন একজন মানুষে যে আল্লাহর উপর পুরোপুরি নির্ভর করে। মনে রাখবেন, আল্লাহ কখনো বিলম্ব করেন না, তিনি ঠিক সময়েই আপনার জন্য সঠিক দরজাটা খুলে দেন। পরীক্ষা ৬, অপবাদ ও মিথ্যা অভিযোগ সহ্য করার ব্যথা। মানুষের সবচেয়ে ভয়ঙ্কর অভিজ্ঞতাগুলোর একটি হল যখন আপনি এমন কিছু কাজের অভিযোগে অভিযুক্ত হন যা আপনি করেননি। চারপাশের মানুষ যখন আপনার নামে ভুল বোঝে, যখন মিথ্যার জাল আপনাকে ঘিরে ফেলে, তখন সেই অব্যক্ত যন্ত্রণা শুধু সেই মানুষই বুঝতে পারে যিনি একে সহ্য করছেন। এই কঠিন পরীক্ষাও আমাদের নবীজি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার পরিবার পার করেছেন। হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু এর বিরুদ্ধে ছড়ানো অপবাদ ছিল মুসলিম উম্মাহর জন্য এক বড় বিপর্যয়। তবুও তিনি ধৈর্য ধরলেন, মুখ বুজে সহ্য করলেন আর আল্লাহর উপর পুরোপুরি ভরসা রাখলেন। শেষ পর্যন্ত আল্লাহ নিজেই কুরআনের আয়াতে তার নির্দোষতা প্রকাশ করলেন। এই ঘটনা আমাদের শেখায়, যখন মানুষ আপনাকে ভুল বোঝে, মিথ্যার জালে ফাঁসিয়ে দেয়, তখনও আপনি যদি ধৈর্য ধরেন এবং আল্লাহর উপর আস্থা রাখেন, তাহলে একদিন সত্য নিজেই প্রকাশ পাবে। দুনিয়ার বিচারকরা ভুল করতে পারে, কিন্তু আল্লাহর ন্যায় বিচার কোনো দিনও বিলম্ব করে না। তাই এই সময়ে আপনার আত্মসম্মান ধরে রাখা এবং নিজের সত্যতায় অবিচল থাকা, এটাই আপনার ইমানের সেরা বহিঃপ্রকাশ। পরীক্ষা ৭: প্রিয়জনের মৃত্যু, স্বাস্থ্য হারানো বা জীবনের বড় স্বপ্ন ধ্বংস হয়ে যাওয়া। এটা সম্ভবত জীবনের সবচেয়ে কঠিন পরীক্ষা। এমন একটি ক্ষতি যা আর ফিরিয়ে আনা যায় না। হয়তো একজন প্রিয়জনকে চিরদিনের জন্য হারিয়ে ফেলেছেন, হয়তো নিজের শরীরের কোনো অঙ্গ হারিয়েছেন, অথবা এমন একটি স্বপ্ন ছিল যা বহু বছর ধরে আপনি বুকে লালন করছিলেন, হঠাৎ করে তা এক নিমেষে ধ্বংস হয়ে গেছে। নবীজি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনও এইরকম হৃদয়বিদারক ক্ষতিতে পরিপূর্ণ ছিল। তিনি তার মা-বাবাকে ছোটবেলায় হারান, দাদাকে হারান, স্ত্রী হজরত খাদিজা রাদিয়াল্লাহু আনহু এর মৃত্যু, প্রিয় চাচা আবু তালিবের মৃত্যু, সবই তাকে এক গভীর বিষাদের মধ্যে ফেলে দেয়। কিন্তু সবচেয়ে যন্ত্রণাদায়ক মুহূর্ত ছিল তার শিশুপুত্র ইব্রাহিমের মৃত্যু। নবীজি ছেলেকে কোলে নিয়ে কাঁদছিলেন, চোখ দিয়ে অশ্রু ঝরছিল, কিন্তু তার মুখে উচ্চারিত হচ্ছিল, আমরা তো বলবি যা আমাদের রবকে সন্তুষ্ট করে। এই শিক্ষা আমাদের জানিয়ে দেয়, শোক প্রকাশ করা মানে আল্লাহর ওপর অসন্তুষ্ট হওয়া নয়, বরং তা হৃদয়ের আবেগের এক প্রকাশ, আর ইমানের এমন এক স্তর যেখানে আমরা বলি, হ্যাঁ, আমি ব্যথিত, কিন্তু আমার আল্লাহ আছেন, আমি তার উপরই ভরসা রাখি। প্রতিটি ক্ষতির মধ্য দিয়ে আল্লাহ আমাদের শেখান, সবকিছুই আসল মালিকের, আর একদিন সবকিছু তার কাছেই ফিরে যাবে। কেন এই পরীক্ষাগুলো আসে? প্রিয় ভাই ও বোনেরা, এই ৭টি পরীক্ষা কোনো শাস্তি নয়, বরং এগুলো এক একটি চিহ্ন, এক একটি ধাপে ধাপে আপনার আত্মাকে পরিশুদ্ধ করার জন্য আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত। কষ্ট আমাদের খাঁটি করে, বিশ্বাসকে শক্ত করে, আর আমাদের হৃদয়কে আল্লাহর আরও কাছাকাছি নিয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সবচেয়ে কঠিন পরীক্ষা আসে তাদের উপর যাদের আল্লাহ সবচেয়ে বেশি ভালোবাসেন। তাই আপনি যদি আজ এমন কোনো পরীক্ষার মধ্য দিয়ে যাচ্ছেন, তাহলে জেনে নিন, আল্লাহ আপনাকে ভেঙে দিচ্ছেন না, বরং গড়ে তুলছেন। আপনার অন্তরের মধ্যে একটি আলো জ্বালাতে চাইছেন, যার মাধ্যমে আপনি শুধু নিজেকে নয়, অন্যদের পথও আলোকিত করতে পারবেন। ধৈর্য ধরুন, বিশ্বাস রাখুন, দোয়া করুন। আর এই বার্তাটি যদি আপনার হৃদয়ে পৌঁছে গিয়ে থাকে, তাহলে দয়া করে এটিকে অন্যদের সাথেও ভাগ করে নিন। আপনি জানেন না, হয়তো আপনার এই একটি শেয়ারই কারো জীবনের অন্ধকারে আলোর মশাল হয়ে উঠবে। আল্লাহ আমাদের সবাইকে এসব পরীক্ষায় উত্তীর্ণ হবার তাওফিক দিন এবং আমাদের জীবনে সঠিক পথ প্রদর্শন করুন। আমিন।